আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসায়ী ভাই এবং আপুরা, আপনাদের জন্য চলে আসছে জমজমের সব আপডেট ডিজাইনগুলো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর হচ্ছে আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন বন্ধুরা দেখতে পারে। এবং চলে আসেন আমাদের সব Al Modina Fashion. আমাদের থেকে কিন্তু পাইকারি নিয়ে আপনারা খুবই কম মূল্যে নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব কিন্তু আপডেট ডিজাইন। হ্যাঁ, সব নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে সবাই অর্ডার করবেন আর চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশন এই ড্রেসগুলোর জন্য। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাবেন 100% cotton এর ভিতরে এবং 60-80 সুতার ভিতরে, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যারা হচ্ছে ভালো মানের জমজম খুঁজতেছেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেড জমজমগুলো। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নার ভিতরে, খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়নার ভিতরে। আর এই ডিজাইনটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। ভিডিও শর্ট করার জন্য কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এই তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর 10 পিসের বেশি নিলেই কিন্তু আপনারা হোলসেলের থেকেও কমে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সবাই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু লেখা থাকবে জমজম সুইস লোন কালেকশন, যেগুলো হচ্ছে সুইচের ভিতরে। এটা থাকবে ব্যাক সাইড। দেখেন মাশাল্লাহ, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা হচ্ছে নিচেরটা হাতা থাকবে, ফ্রি সাইজের ভিতরে থাকবে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে ড্রেসগুলো দেখেন, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতরে হবে দুইটা কালার, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। দেখেন মাশাল্লাহ কত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস থাকবে জমজমের ভিতরে। দেখেন জমজম সুইস লোন কালেকশন। এটা থাকবে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা। এই যে দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার একটা 5 হাত নামাজি ওড়নাতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না। এই ডিজাইনটাতেও দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং যারা দোকানে আসবেন তারাও স্ক্রিনশট নিয়ে আসবেন, যাতে আপনাদেরকে মানে বের করে দিতে পারি সাথে সাথে ড্রেসগুলো। এটার একটা ডিজাইন দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আপনাদের দোকানে রাখলে অনেক বেশি পরিমাণে সেল করতে পারবেন, অনেক বেশি পরিমাণ সেল হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা।
এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না। যার যত পিস লাগে দ্রুত অর্ডার করবেন এবং চলে আসেন আমাদের সব, আসেন আইসা দেখেন, দেখে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটাতে একটাই কালার হবে। দেখেন জমজমের ভিতরে মাশাআল্লাহ এটা একটা ডিজাইন, পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার আকাশি কালারের ভিতরে ড্রেসটা। দেখেন খুবই সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি জমজম, এই গ্রেডের জমজম যেটাকে বলে, এই গ্রেডের জমজম। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক সাইড, স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাদের ড্রেসগুলো দরকার আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত নামাজি ওড়না। যারা হচ্ছে আসতে না পারেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যারা আসতে পারেন অবশ্যই চলে আসেন আমাদের শপ, আসেন আইসা দেখেন, দেখে আপনারা ড্রেসগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ জমজমের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কাঠালি কালারের ভিতরে। এটা কিন্তু কাঠালি কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক ভাইরাল একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। যার যত ইচ্ছা ইনশাল্লাহ অর্ডার করবেন, ড্রেস হাতে পাওয়ার পরে ড্রেসের দাম দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলেই হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা আপনাদের প্রয়োজন মতো বা সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। দেখেন খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো হচ্ছে এ গ্রেডের জমজম যাদের লাগে আমাদের থেকে এই জমজমগুলো নিতে পারবেন, যাদের এ গ্রেডের দরকার, হ্যাঁ এই গ্রেডেরগুলো। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন এবং দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। যাদের প্রয়োজন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের শপ আল মদিনা ফ্যাশন। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা সবগুলো ড্রেসের কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি আপনারা হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেস দেখা তারপর ড্রেসের দাম দিতে পারবেন। যদি দেখেন আমাদের কোয়ালিটি ভালো সেক্ষেত্রে আপনারা ড্রেস রাখবেন, অন্যথায় রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। যারা ভালো কোয়ালিটি এ গ্রেডের জমজম চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি।
দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন গলাটা অনেক সুন্দর করে গলাটা করা আছে, এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে। তো যারা বিজনেস করেন তারা অবশ্যই চলে আসেন আমাদের শপ আল মদিনা ফ্যাশন। আর যারা আসতে না পারবেন তারা অবশ্যই অনলাইনে নিতে পারবেন এবং ড্রেস দেখা পার্সেল খুইলা ড্রেস দেখা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার, খুবই চমৎকার। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাচ্ছি এই জন্য আর কি খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে অনেক চাহিদা। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি পরিমাণ সেল হইতাছে, খুবই চমৎকার একটা ডিজাইন, অনেক বেশি সেল হইতাছে এই ড্রেসটা। তাই অবশ্যই আপনার এই ড্রেসটা আপনাদের সংগ্রহে রাখুন, প্রচুর পরিমাণে সেল করতে পারবেন ইনশাল্লাহ। অনেক ভাইরাল একটা ড্রেস। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়না। এই ডিজাইনটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে, এই তিনটা কালার যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক সুন্দর করে ফুল ফুল করা আছে। যাদের ফুলের পছন্দ, ফুলের ডিজাইন পছন্দ তাদের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই ডিজাইনটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই ডিজাইনটাতে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার পাঁচ হাত নামাজ ওড়নাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে শেড ডিজাইনের ভিতরে, শেডের ভিতরে থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই ডিজাইনটা আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা তো দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নাতে থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো করে নেবেন। এই দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জলপাই কালারের ভিতরে থাকবে, খুবই চমৎকার। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন খুবই চমৎকার, নিচেরটা হবে হাতা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না, সিঙ্গেল ডিজাইন সিঙ্গেল কালার। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, আকাশি কালার ভিতরে। এই ডিজাইনটার ভিতরে মোট তিনটা কালার অ্যাভেলেবেল। এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না। এই তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক রানিং একটা প্রোডাক্ট, মেরুন কালারের ভিতরে এবং অফ হোয়াইটের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। আর এটাতে হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যাদের ড্রেসগুলো লাগে অবশ্যই আপনারা চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। আর হচ্ছে যারা অনলাইনে দেখতেছেন, ফেসবুকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের ভিতরে এবং সালোয়ার থাকবে আড়াই গজের ভিতরে, ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশের ভিতরে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, লাইট অ্যাশ কালারের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। আর অবশ্যই চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন, আসলে কিন্তু আপনারা ড্রেসগুলো দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কার্ডের স্ক্রিনশটটা আপনারা রেখে দিবেন, যার প্রয়োজন অবশ্যই চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, Chandni Chowk market, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা। আসলে কিন্তু আমাদের আলমদিনা ফ্যাশন শপটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।